12,000 টাকা মাত্র। ক্যাম্পিং বেড, এই যে বেড হয়ে যা,
একদম অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স,
এই যে 2, 4, 5 জনে উঠে লাভ হইব, 2, 4, 5 জনে উঠে লাভ হইব, এটা কিচ্ছু হবে না।
কিছুই হবে না। বাহ,
2, 4, 5 জন উঠে লাভ হইব, লাভ হয়ে ভেঙে গেলে তাহলে আমার।
এগুলা কেমনে কি কিরকম দাম চাচ্ছেন? ভাই রে ভাই, একদম মনে হচ্ছে যে অল্প জায়গার ভিতরে রাখবেন এবং টেকসই মজবুত গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ঠিক গ্যারান্টি সহ পাবেন। হ্যাঁ, এগুলোর দাম 12,000 টাকা, 12,000 টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কেমন? 12,000। ভিডিও দেখে আসলে
1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 1000 টাকা কম, মানে 11,000-এ।
হ্যাঁ, মাত্র 11,000।
11,000-এ ফোল্ডিং খাট পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
এই যে
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
ক্যাম্পিং বেড, হ্যাঁ ক্যাম্পিং বেড, এটা বাসা বাড়িতে যে কোনো জায়গাতে সাফাই রাখতে পারবেন।
এটা বেড কেমনে কি একটু যদি দেখাইতেন,
ধরবো, এটা ধরবো,
মানে খাবার রুমে বা হচ্ছে যে ঘুমানোর রুমে বা ড্রয়িং রুমে
যে কোনো বারিন্দা কোন, ছাদে কোন, যে কোনো জায়গায় বাসা বাড়িতে এটা এটা ব্যবহার করতে পারবেন, আরামসে ব্যবহার করতে পারবেন।
আরামসে। বাহ, খুবই চমৎকার চমৎকার ফার্নিচার প্রিয় ভিউয়ার্স। মানে মনে হয় এই জায়গায় আসলে আমরা দেশে নাই, দেশের বাইরে।
দেশের বাইরে চাইনিজ, সব চাইনিজ, সব চাইনিজ।
চাইনিজ একজনের।
দেখেন একজনের।
আর এটা আবার কি?
আবার এটাতে যদি আর একটু কোয়ালিটি ফুল ভালো মানের নিতে চান, এটা একটু কাপড়ও ভালো, মেটালও ভালো, এটার সাইজ একটু বড়, বড় সাইজের।
আচ্ছা, এটা একটু বড় সাইজের, বা এটা আর একটু বড় সাইজের, যাদের একটু স্বাস্থ্য ভালো তারা একটু বড় সাইজ নিতে পারে।
দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা এই ছোট ভাইয়ের দাম কত আর বড় ভাইয়ের দাম কত
বড় ভাই এসে 12,000 টাকা, ছোট ভাই এসে 9,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য দিছি 11,000 টাকা। বড় ভাই, বড় ভাই 11,000, ছোট ভাই 7,500, 7,500।
বড় ভাই 11,000-এ, আর ছোট ভাই 7,500।
এটার মাঝে একজন 2, 4, 5 জনে উঠে লাভ হইব, 2, 4, 5 জন উঠে লাভ হইব, এটা কিচ্ছু হবে না।
ধামাকা অফারে, কিছুই হবে না। বাহ,
2, 4, 5 জন উঠে লাভ হইব, লাভ হয়ে ভেঙে গেলে তাহলে আমার গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই।
আপনার ওয়ারেন্টি থাকে? ওয়ারেন্টি বলে কোনো শব্দ নাই, গ্যারান্টি। কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 5 বছরের রিপ্লেস।
5 বছরের রিপ্লেস গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, একদম অল্প জায়গার ভিতরে হচ্ছে ভাঁজ করে রেখে দিতে পারবেন বাসার এক কোনায়, বাসার এক কোনায়। অনেকেই বলেন যে ভাই বাসায় জায়গা কম, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, তাদের জন্য
এই দেখেন, এই দেখেন, এটা যাইব, দৌড় দিয়ে যাই, যা বাসা যা, জায়গা যা, জায়গা যা,
একদম জায়গায় চলে যাবে।
হ্যাঁ জায়গা চলে যাব।
বাহ, ছোট ভাই এরকম চাকা দিয়ে আছে
ছোট ভাই আছে, এই সেম সিস্টেম, ওই
এবং হচ্ছে গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা পণ্যের,
গ্যারান্টি, গ্যারান্টি, এগুলোর কোনো ওয়ারেন্টি নাই।
কোনো ওয়ারেন্টি নাই। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন।
এই দেখেন বড় ভাই যে আমাদের কাছে, ছোট ভাই আমাদের যা যা যা,
ভাই এই ছোট ভাই যদি হচ্ছে কেউ জেলা শহর থেকে নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ারে কিভাবে পাঠান?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতিয়া পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি 500 টাকা এটা।
ছোট ভাই,
হ্যাঁ ছোট ভাই, ছোট ভাই বড় ভাই ডেলিভারি 500, 500।
ছোট ভাই বড় ভাই 500, 500। আর এই যে হচ্ছে যে আপনার এই যে ভাঁজ করার খাট 500, এই যে টেবিল ডেলিভারি চার্জ 500 টাকা হচ্ছে ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্ত।
এটাও 500 ডেলিভারি, টেবিলও 500, ডেলিভারি চার্জ 500 করে। মাত্র আজকা 14,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা মাত্র, মাত্র 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে আরো কিছু ছাড় দেন ভাই, মাত্র 12,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চান অবশ্যই নিতে পারবেন। Sofa cum bed দুইজনের যেটা দেখতেছিলাম আমরা, দুইজনেরটার দাম কেমন?
sofa cum bed বড় আছে, দুইজনেরটার দাম হয়েছে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা আজকা, 24,000 টাকা এটা রেট আজকাল লাইভের জন্য 22,000, আজকের জন্য 22,000।
ভিডিও দেখে আসলে আজকের জন্য 22,000, 22,000। আর তিনজনেরটা
তিনজনেরটা 26,000, আজকের জন্য 24,000, 24।
আজকের জন্য 24। এটা তিনজনের, আবার বেড হবে,
বেড হবে, এই যে বেড হয়ে যা,
একদম অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
এই যে এই যে আবার
দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
দিনে সুপার আইতে বেড। এই যে আছে যদি আর নেন রাজকীয় মডেলের, এটাও আছে।
আচ্ছা, যারা হচ্ছে চায় যে আরো ভালো বাজেটের নেবে,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে 5.5 বাই 6.5।
কয় ফিট বাই কয় ফিট? 5.5 বাই 6.5 ফিট। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে রাজকীয় মডেল নিতে চান, সাথে একটা বক্স পাবেন, বিশাল সাইজের বক্স, এবং হচ্ছে পিছে হচ্ছে হাতল দেয়া,
দেখেন এটার ভিতরে বিশাল একটা ডয়ার আছে, পিছনে হাতল দেওয়া, হাতল মোটা গাছ, সেগুন গাছের হাতল দেওয়া, সেগুন গাছের হাতল দেওয়া।
সেগুন গাছের হচ্ছে হাতল দেয়া। বাহ, খুব চমৎকার।
এইটার মাঝে আবার আর কাছে দেখেন আর একটা ডিজাইন আছে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার ভিতরে তো দেখতেছি গোল্ড, গোল্ড ভাই,
এটাও সম্পূর্ণ এসএস স্টিল, এসএস দিয়ে তৈরি করা।
এসএস দিয়ে,
এই যে দেখেন, এটার কালারটা দেখেন, একবার এটা গোল কালার।
একদম গোল্ড কালারের। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গোল্ড কালারের সোফা কাম বেড নিতে চান,
এই যে দেখেন, এটা বিছনাগুলো দেখেন, এটা বিছনাগুলো দেখেন, সব যা আছে সব এসএস।
একদম এসএস, এসএস দেয়া,
এটার মাঝে একটা নাড়ও এমএস এর নাই, সব এসএস, সব এসএস।
সব এসএস। আচ্ছা, এসএস এর এগুলা কিরকম খরচ পড়ে?
এসএস এর এগুলো হচ্ছে 52,000 টাকা দাম। হ্যাঁ, 50 বছরের লাগে আপনার নিটানটা, 50 বছরের জন্য।
52,000, মানে রাজকীয়, 50 বছরের জন্য। আচ্ছা, ভিডিও দেখে আসলে
ভিডিও দেশে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মানে ধামাকা অফারে 5,000 টাকা ডিসকাউন্টে পাবেন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে সোফা কাম বেড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এসএস এর দেখতেছিলাম আরেকটা,
এই যে আরেকটা এসএস এর আছে 30,000 টাকা দাম, দেখেন।
এটা আবার একটু কম বাজেট, যাদের বাজেট কম।
আর যাদের এসএস নিবে বাজেট কম,
ভাই পিসের ডিজাইনটা তো সেই দিছেন, এসএস এর বল দেয়া,
দেখেন এটার এসএস এর সম্পূর্ণ এসএস এর বলগুলো এসএস যা আছে সব এসএস, এসএস।
এসএস 30।
হ্যাঁ, 2,000 টাকা কম আজকা,
ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ছাড়ে হচ্ছে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স, এর 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এর পাশাপাশি কালারের কোনো শেষ নাই, মানে যে কোনো কালার নিতে পারবেন।
কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
সোফা কাম বেড যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উপরে একটা সোফা দেখতেছিলাম ভাই, নর্মাল 2 সিটের 4.5, 3 সিটের
নর্মাল সোফা 2 সিটের 4,500 টাকা। হ্যাঁ, 3 সিটের হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা পাইকারি দাম, একবার পাইকারি দামে।
5,000 টাকা, মানে সব পাইকারি দামে, পাইকারি দামে। দোতলা বেড
দোতলা বেড বিছনা সহ নিলে 24,000 টাকা, আর এমনি 18,000 টাকা, আর বিছনা ছাড়া 18,000, ম্যাট্রেস ছাড়া।
24,000, 18,000। আচ্ছা আচ্ছা, দোতলা বেড যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স তারা হচ্ছে নিতে পারবেন। আর এখানে মানে ফার্নিচারের একটা রাজ্য, সব ফোল্ডিং ফার্নিচার,
এই যে চেয়ার আছে, কাঠের চেয়ার, কাঠের চেয়ার, এটা কাঠ আর স্টিল।
কাঠের, সম্পূর্ণ কাঠ, স্টিল, বস চেয়ার, বস চেয়ার, একদম বসলে তো বস বস একটা ভাব চলে আসে।
হ্যাঁ, বস চেয়ার। হ্যাঁ, চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ স্টিল, চাইনিজ
আচ্ছা, স্টিল। আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে লেদারের,
এগুলো লেদারের বস চেয়ার।
লেদারের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমনে কি কিরকম দাম চাচ্ছেন?
এগুলো 8,000 টাকা আমাদের প্রাইস। আজকাল লাইভের থেকে যারা দেখে, আজকাল যারা দেখবো সরাসরি নিবে, আপনার চ্যানেল থেকে আসবে 500 টাকা করে ডিসকাউন্ট কম,
আরো 500 কম, আরো 500 কম। আর এই পাশে যেটা মানে 12,000 টাকার মাল পাচ্ছে 9,000 টাকায় পাইকারি দামে।
9,000 টাকা মাত্র, 9,000 টাকা পাইকারি, পাইকারি 10টা 20টা 50টা যে কোনো অফিস আদালতে সব জায়গায় এগুলো ফিটিং।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, ধলপুর নতুন রাস্তা, 44/1, 01732-183780।
ফোন নাম্বার।
তারপরে মোবাইলে থাকবে, স্ক্রিনে থাকবে আমাদের নাম্বারটা, ফোনে যোগাযোগ করে আসতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।